কি অবস্থা সবার, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন সবাই। তো আজকে দেখবো আমরা ফ্রেন্ডস কীভাবে আপনারা tiqmo দিয়ে সেরে tiqmo থেকে একটা ফ্রিতে একটা কার্ড তৈরি করবেন, প্লাটিনাম মাস্টার কার্ড, যেটা আপনার এটা হচ্ছে ডিজিটাল কার্ড যেটা। তো প্রথমত আপনি লগ ইন করলাম, লগ ইন করবেন, লগ ইন করার পর এটা হচ্ছে আমার মেইন মেনুটা, মেইন মেনুটা এরকম আসবে। তারপর আপনার ক্লিক করে দিবেন কার্ড অপশনে। তো যেহেতু আমি কার্ড তৈরি করবো, আপনার এখানে কার্ড অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারেন এখানে unlock your free card, okay. তো এখানে আপনার ফ্রিতে কার্ড একটা তৈরি করতে পারবেন, সমস্যা যেহেতু আপনি যদি ফার্স্ট টাইম ওপেন করেন আর তো এরকম আসবে, ওকে। তারপর এখানে আপনার গেট your free tiqmo কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এখানে বেনিফিট, কার্ডের যে বেনিফিটটা সেটাকে দেখতে পারেন, কী কী বেনিফিট আছে, পার্সেন্টেজ কত পার্সেন্টেজ ক্যাশব্যাক পাবেন, ডিটেলস এখানে আছে, ওকে। তারপর এখানে choose your card option click করবেন। আর এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এই যে প্লাটিনাম, এই যে মাস্টার প্লাটিনাম কার্ড আমাদের, ওকে। তো ক্লিক করলাম, এখন আপনার ক্লিক করে দিবেন choose your card, okay. Click করার পর আমরা নেক্সট অপশন চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাম চলে এসেছে আমার নজরুল ইসলাম, তারপরে ডিজিটাল কার্ড ফ্রি, তারপরে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন কী কী ফেসিলিটি, কী কী করলে কী পাবেন ডিটেলস এখানে আছে, ওকে। তারপর আমরা নিচে গেলাম, নিচে গেলে এখানে যদি ফি থাকে তাহলে ফিটা এখানে শো করবে, দেখতে পারবেন। তো এটা জিরো ফি। তারপরে এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে যখন আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর আপনাকে দিতে হবে আপনার পাসকোড, আপনার যে ছয় সংখ্যার যে পাসকোডটা সেটা এখানে এন্টার করবেন, ওকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাকে কিন্তু অভিনন্দন জানাই দিচ্ছে অলরেডি, ঠিক আছে। কার্ড রেডি হয়ে গেছে। তো আপনাদের কী করবে, এখানে আপনার back to card, back to কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ডিটেলসটা দেখতে পারবেন, ভিউ ডিটেলস, এই কার্ড আমার নাম্বার কমপ্লিট হয়ে আস চলে আসছে। যদি আপনি কার্ডের নাম্বার কিংবা কার্ডের সিভিভি চান তাহলে এখানে ভিউ ডিটেলসে ক্লিক করবেন, কার্ডের ডিটেলস যদি দেখতে চান, ওকে। তারপর আপনার পাসকোডটা দিবেন। পাসকোডটা দেওয়ার পরে আমি এটা হাইড করে দিলাম আর কি, যেহেতু এটা পার্সোনাল। তো আপনার এখানে ডিটেলস তো পুরোটা এখানে চলে আসবে, আপনার কার্ডের সিভিভি, কার্ডের নাম্বার, নাম, কার্ডের এক্সপায়ার ডেট সব কিছু এখানে চলে আসবে, ওকে। এটা দেওয়ার পরে তো আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পারছেন। আর প্রবলেম হলে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড সাথে শেয়ার করে দিবেন, যাতে আরও কেউ দেখতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য ভিডিওর সাথে। খুদা হাফেজ।